একটা, দুইটা, পাঁচটা, 10টা না, 20টা প্লাস গাড়ি পাবেন প্যানোরামা কার্সে। আর বিজয় মাস উপলক্ষে প্যানোরামা কার্সে সবগুলো গাড়িতে ডিসকাউন্ট চলতেছে। মাজদা।
তারপরে দেখাবো সিংহের মতো দেখতে একটা মাজদা গর্জিয়াস গাড়ি। তারপরে দেখাবো মার্কেটে চ্যালেঞ্জ করে একটা x corolla গাড়ি।
যদি ওভার ফ্রেশ একদম চমৎকার কন্ডিশনের x corolla খুঁজেন, আপনি একটা জিদ করছেন যে একদম ফ্রেশ ছাড়া কিনবেন না, আপনার জন্য একবারে এক দেখায় এক কথায় পছন্দ হবে ইনশাল্লাহ। চলে আসেন প্যানোরামা কাছে, আইসে এই গাড়ি আগে আপনি দেখেন।
পাওদানি ইনস্টল করা আছে, চাক্কার টায়ার, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রজেকশন হেডলাইটের গাড়ি।
আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আজকে তো ভাই আপনি বলছেন বিজয়ের মাস উপলক্ষে প্যানোরামা কার্সে সব গাড়িতে দাম কমাই দিচ্ছেন আজকে আমরা ফার্স্ট পার্ট, আমরা আজকে প্যানোরামা কার্সের সবগুলো গাড়ি তিন পার্টে করব।
ইনশাল্লাহ।
এটা হলো প্রথম পার্ট, প্রথম পার্টে এই সিরিয়ালটা রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই সিরিয়ালে 5টা গাড়ি থাকবে, দ্বিতীয় পার্টে আর 5টা, তারপর লাস্ট পার্টে থাকবো 7টা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। 7টা।
ভাইয়া আমরা প্রথমে কোনটাতে শুরু করব?
ইনশাল্লাহ। জি, এই আইসটিটা দিয়ে শুরু করি।
এই আইসটি দিয়ে শুরু করব।
হ্যাঁ,
শুরু করার আগে প্যানোরামা কার্সের ঠিকানা বলেন।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে।
ভাইয়া এটা কত মডেল?
2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, চাবিতে স্টার্ট, পাল কালার, তেলের গাড়ি, সিএনজি এলপিজি কিছু করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 13,80,000 আগে ছিল, 13,70,000 বিজয়ের মাস উপলক্ষে
তারপরেও কথা বলা যাবে
অবশ্যই। তারপরে দেখাবো হাইব্রিড না তেলের গাড়ি axio, এলপিজি সিএনজি করা হয় না, এই তেলের axio, 2014-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, বডি কিট করা আছে, অরিজিনাল সিট কাভার করা হয় নাই, 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এই গাড়িটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে 18,95,000 ছিল, বিজয়ের মাস উপলক্ষে 18,85,000 দেওয়া হচ্ছে।
হুম
তারপরে দেখাবো মার্কেটে চ্যালেঞ্জ করে একটা x corolla গাড়ি, মডেল 2003-এর, রেজিস্ট্রেশন 2007-এর, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে black colour interior, CNG convert করা, একবারে টানা বডির গাড়ি, চাক্কা টায়ার রিংতে ধরে চমৎকার কন্ডিশন।
হুম হুম
এই গাড়িটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার 11,45,000 টাকা। তারপরে দেখাবো একটা ভেজেল গাড়ি, not hybrid, তেলের গাড়ি, 1500 সিসি, 2000 RS package, 2014-র model, 2016-তে registration.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, RS package, হুম, আচ্ছা,
এটাও একবারে টানা স্টিল বডির গাড়ি, ওভারঅল বডির থেকে শুরু করে ফ্রেশ।
হ্যাঁ,
এই RS প্যাকেজের ভেজেল গাড়িটার প্রাইস দেওয়া ছিল আগে 21,50,000, আজকে 21,30,000 বিজয়ের মাস উপলক্ষে।
মাজদা,
তারপরে দেখাবো সিংহের মতো দেখতে একটা মাজদা গর্জিয়াস গাড়ি, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হুম,
এটা হচ্ছে আপনার এলপিজি কনভার্ট করা, চাক্কা টায়ার বডি একবারে দেখেন টানা বডি গাড়ি, মানে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি সম্পূর্ণ আছে।
আচ্ছা আচ্ছা।
এটার আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে 13,85,000 টাকা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা কথা বলি, এটা হলো ফার্স্ট পার্ট, এখন সেকেন্ড পার্টের ভিডিও আমরা করব।
ঠিকানাটা আবার বলে দিই, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের অপোজিটে, পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তারপরে ওয়েবসাইট আছে।